মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। কত নবীর স্মৃতি আসে মহরম জুড়ে, দশ তারিখে সবাই কাঁদে কারবালার সুরে। সুবহানাল্লাহ। কত নবীর স্মৃতি আসে মহরম জুড়ে, দশ তারিখে সবাই কাঁদে কারবালার সুরে। আখিরি সার সোমবা আসে ওই সফরে, দুয়াল খান গোসল করে শেষ বুধবারে। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। সুবহানাল্লাহ। রবিউল আউয়ালে দেখো আমার নবীর আগমন। সুবহানাল্লাহ। রবিউল আউয়ালে দেখো নবীর আগমন, মিলাদুন নবীর খুশিতে করে তনমন। নবীর আগমনে বাড়ায় মুমিনের ঈমান। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল আউয়াল, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। সুবহানাল্লাহ। আদম হতে নূহ নবী, নূহ হতে ঈসা নবী, সবারই সেরা আমার নবীর নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। সুবহানাল্লাহ। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদাল আউয়াল, জুমাদাস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ বারো মাসের নাম। জেনে রেখো, মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো, মনে রেখো ওহে মুসলমান। সুবহানাল্লাহ। তাহলে আরবি আরবি মাস কতটি? বারোটি। বলেছেন কে? আল্লাহ পাক বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আকাশ মণ্ডলী এবং পৃথিবী সৃষ্টির দিন থেকেই আল্লাহর কিতাবে লাউহে মাহফুজে আল্লাহর নিকটে গণনায় আরবি মাস হলো বারোটি। সুবহানাল্লাহ। কতটি? এই বারোটি মাসের মধ্যে আবার চারটি মাসের সম্মান আরো বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মিনহা আরবাতুন হুরুম, বারোটি মাসের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চারটি মাস অধিক সম্মানিত। সেই চারটি অধিক সম্মানিত মাস কোনটি কোনটি সে ব্যাপারে বুখারী শরীফের মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সানাতু ইসনা আশারা শাহরান মিনহা আরবাতুন হুরুম সালাসুন মুতালা মুতাওয়ালিয়াত। সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, আরবি বারোটি মাস, বারোটি মাসের মধ্যে মিনহা আরবাতুন হুরুম, চারটি মাস আবার অধিক সম্মানিত। সেই চারটি মাস হলো, তিনটি মাস ধারাবাহিকতায় রয়েছে জিলকদ, জিলহজ, মুহররম, আর একটি মাস হচ্ছে রজব। সুবহানাল্লাহ। এই চারটি মাস আবার অনেক সম্মানিত এবং মাহে রমজান। বলেন সুবহানাল্লাহ। এই মাসগুলো যখন আমাদের মাঝে আসবে তখন আমরা কি করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, এটাই সুপ্রতিষ্ঠিত দিন, যখন মুহররম মাস, রজব মাস, জিলকদ মাস, জিলহজ মাস, রমজান মাস, এ সমস্ত সম্মানজনক মাসগুলো যখন তোমাদের মাঝে আসবে তখন তোমরা দুনিয়ার গুনাহগুলো ছেড়ে দিবে, নিজের প্রতি জুলুম অত্যাচার করা বন্ধ করে দিবে, তখন তোমরা বেশি বেশি করে নেক আমল করবে। সুবহানাল্লাহ। এ হুকুম কার? আল্লাহ রাব্বুল আলামিনের।